সাহস নাই, সাহস নাই। বউ লাগবে না, বন্ধু লাগবে। বউ লাগবে না, বন্ধু লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফার্স্টের ভিডিও ক্লিপটা দেখে তো বুঝেই গেছেন আজকে বিয়ের ব্লগটা আপলোড করব। যেহেতু এই ব্লগটা প্রায় 15 থেকে 16 মিনিটের, তাই আমি এটা অর্ধেক অর্ধেক করে আপলোড করার ট্রাই করব, মানে দুইটা পার্টে আপলোড করব। আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ অনেক ইন্টারেস্টিং ব্যাপার ছিল আজকের ভিডিওতে। তো আমি প্রথমেই রেডি হয়ে আম্মু আর আমার ছোট বোনকে নিয়ে চলে আসলাম সেন্টারে। আমরা যখন এসেছিলাম তখন খুব অল্প গেস্ট ছিল আর বউ তখন আসেনি, তার মানে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তাই যেহেতু ভেন্যুটা ফাঁকা ছিল, একটা সুন্দর স্লো মোশন ভিডিও করে নিলাম। এই ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে। আর একটু পরে আপনারা বউকে দেখতে পারবেন, বউ সেজে গুজে সুন্দর করে চলে আসবে। আর আমার ছোট বোনটা এখানে অনেক হাঁটাহাঁটি করছিল। আর এই ছোট্ট মেয়েটা আমার বোনকে অনেক লাইক করে, কিন্তু ফারিস্তা কেন জানি ওর সাথে কথা বলছিল না। আর এইদিকে দেখেন আমার ঢঙ্গি বান্ধবী আসছে, আর ওর সাথে মূলত বউ চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে খুব মাশাল্লাহ লাগছিল, মানে অনেক সুন্দর লাগছিল এই লোকটাতে। মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না, আমার বান্ধবীকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর ওর এই যে সুন্দর সুন্দর কিউট কিউট কথাগুলো, এগুলা কিন্তু আরও সুন্দর। তারপর যেহেতু গেস্ট কম ছিল, তাই বউ আর বউর আম্মু ফ্যামিলি মেম্বাররা ফটোশ্যুটটা আগেই সেরে ফেলছিল, যেটা তো অনেক ভালো হয়, কারণ পরে গেস্ট চলে আসলে অনেক বিজি হয়ে যায় সবাই, যার কারণে ওরা আগেই পিকচার ক্লিক করে ফেলতেছিল। তারপর আমরা ফ্রেন্ডরা যাই, ওর সাথে কিছুক্ষণ ভিডিও করি, তারপরে পিকচার উঠাই, কারণ পরে কিন্তু অনেক ভিড় হয়ে যাবে। আর এখানে আমি ওর নথটা ঠিক করে দিচ্ছিলাম মেবি। আর তারপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমরা পিকচার উঠাই। অ্যান্ড then আমরা খাবার দাবারে চলে যাই, কারণ একটু পরে ভরপুর গেস্ট থাকবে, তাই আগে খাওয়া দাওয়াটা সেরে নিলে ভালো হয়। আর আগে বলে রাখি, এখনও কিন্তু বরপক্ষ আসে নাই, ওরা আসতে কিন্তু অনেক লেট করছে। যাই হোক, ওরা আসার আগে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলতেছি, যাতে ওরা আসলে ওদেরকে আপ্যায়ন করতে পারি। এনিওয়েজ, এখন আমরা সব ফ্রেন্ডরা আর বউয়ের ফ্যামিলি মেম্বাররা বসে একসাথে খেয়ে ফেলবো। আমি এখানে রেডি হচ্ছি খাওয়ার জন্য, আর আমার পাশ থেকে আমার বান্ধবীরা আমাকে অনেক পচাচ্ছিল। যাই হোক, ওদের কথা কানে নিলে হবে না, আমার ভিডিও কন্টিনিউ করতে হবে। তারপরে আমরা হাত ধুয়ে ফেলে সুন্দর করে ফার্স্টেই আমাদেরকে কাবাব দিয়ে দিচ্ছিল। ওদের খাবারের অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো ছিল, যেহেতু কাচ্চি দিয়েছে তাই এটা অনেক বেস্ট একটা অপশন ছিল।
কারণ সবসময় পোলাও এগুলা খেতে ইচ্ছা করে না, রাতের বেলা তো পোলাও একদমই খেতে ইচ্ছা করে না। তাই কাচ্চিটাই আমার কাছে সব থেকে বেটার মনে হয়েছে, আর ওরা এটাই আমাদেরকে প্রোভাইড করছে, আর এটাই অনেক বেস্ট অপশন ছিল। এখানে কিন্তু আমি সবাইকে বেড়ে দিচ্ছিলাম, মানে আমি হচ্ছে একটা ছোট্ট মানুষ, কিন্তু সবাইকে আমারই বেড়ে দিতে হচ্ছিল। এটা কোনো কথা বলেন? যাই হোক, সবাইকে দিয়ে আমিও নিয়ে নিলাম আমার জন্য অল্প করে কাচ্চি। এখানে কিন্তু ফ্রাই করা রোস্টও দিয়ে দেয়, আর আমার সুন্দরী বান্ধবী আমাকে সালাদ বেড়ে দিচ্ছিল, এটা কিন্তু খুবই ভালো। আর ওদেরকে আমি ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু ওরা করেনি। এখানে আমরা খাচ্ছি, তবে এখানে বউ ফটোশ্যুট করতে খুবই ব্যস্ত। যাই হোক, ও ওর মতো ফটোশ্যুট করুক, মানে ওর মন মতো ও ছবি তুলে নিক, তারপরে ওকে আমরা খাইয়ে দেবো, সমস্যা নেই। গত দিনে যেমন তেহারিটা মজা ছিল, ঠিক তেমনই কাচ্চিটা মজা ছিল। আমার মনে হয় বাবুর্চির হাতে জাদু আছে, কেন জানি এটা আমার খুব ভালো লাগছে কাচ্চিটা। আর রোস্টটা আমি একটুও খাইতে পারি নাই, মানে খাই নাই, ইচ্ছাই করে নাই। কাচ্চি এত মজা ছিল। ফার্স্টে কাবাবটা যখন মুখে দিই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। সবাই বলছিল যে খাবার অনেক ভালো হয়েছে। যাই হোক, প্রত্যেকটা বিয়ে বাড়িতে দেখবেন যে যখন ভিডিওগ্রাফাররা ভিডিও করতে আসে, সবাই খাওয়ার টাইমে ভিডিও করতে চায় না। আর আমি দেখেন এভাবে নির্লজ্জের মধ্যে খাবারের টাইমে ভিডিও করতেছি। মানে যাই হোক, এখন আমি জর্দা ভাতে যাচ্ছি। জর্দা ভাতটাও খুব মজা ছিল, কিন্তু আমি মিষ্টি যেহেতু কম খাই তাই কম করে নিছি। তারপরে কিন্তু আমরা সুন্দর সুন্দর ছবি তুলতে যাই। এখানে আমার বোনকে আমি টিস্যু দিচ্ছিলাম, মানে ও কিছুই নিচ্ছিল না, কারণ সেদিন ও অনেক ব্যথা পাইছিল হাতে পায়ে, মানে সেই দিন ওর ব্যথার একটা ডে ছিল মোটামুটি। তারপরে আমি আমার ফ্রেন্ডের কাছে চলে আসি ওর ওপিনিয়ন নিতে।
সানজু কি তুমি হ্যাপি বলো? তুই কি হ্যাপি? না, হ্যাপি না, একটু হ্যাপি না। আর জামাই এখন আয় না, কও কই গেছে আর জামাই? আচ্ছা আমি জানতাম কি মাইয়া গো সাজতে সময় লাগে, এখন দি পোলা গো সাজতে তো সময় লাগে। কইতে পারো? আরে তো করলো তো আপুর লাগে একটা বয়ফ্রেন্ড খুঁজে পাবো, জামাই খুঁজে পাবো।
আমার বান্ধবীর রিয়াকশন দেখে তো বুঝেই ফেলছেন ও অনেক খুশি। আচ্ছা যাই হোক, এখন আসি গেট ধরার পালায়। মানে আমরা এখন গেট ধরবো, এই জন্য সব কিছু রেডি করতেছিলাম। আর বউয়ের কাজিনরা দেখেন মিষ্টিগুলো ফার্স্টে লবণের পানিতে চুবাই নিছে, মানে এত পরিমাণ লবণ ছিল ওইখানে চুবাই এখন এটার মধ্যে মরিচ দিয়ে দিতেছে। লিটারেলি এটার ভেতরে মরিচ ঢুকাই দিচ্ছিল।
আর এটা নাকি ওরা বরকে খাওয়াবে। এখন দেখার পালা বর এটা খায় কি না। এগুলো নিয়ে আমরা নিচে যেয়ে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো দাঁড়াইছিলাম, কিন্তু বরের কোনো দেখা পাচ্ছিলাম না। আমরা খুব এক্সাইটেড ছিলাম যে কখন বর আসবে, গেট ধরবো। আর এই কিউট বাবুটাকে দেখেন, বলতেছে আমার একটু ভিডিও করে দাও, তাই ওর একটু ভিডিও করে নিছি। যাই হোক, বর কিন্তু আসবে আসবে এমন একটা অবস্থা, থমথমে একটা পরিবেশে বর চলে আসে। আর তখন কিন্তু অনেক হই হুল্লোড় লেগে যায়। আমরা কিন্তু অনেক বার্গেনিং করি, প্রায় 1 ঘন্টার মতো বরের সাথে আমরা কনভারসেশন করি, মানে 1 ঘন্টার মতো কথা কাটাকাটি করি যে কত টাকা দিবে, কি আশয় বিষয়, মিষ্টি খাবে কি না, এসব নিয়ে মূলত অনেক কথা হয়।
হবে হবে। বউ আমাদের দিমু রাহানে যদি ও টাকা দেয়। টাকা দিলে এন্ট্রি হবে, না হলে হবে না। আচ্ছা আচ্ছা, আমরা রাহান ভাইকে প্রশ্ন করি। সাহস নাই, সাহস নাই। বউ লাগবে না বন্ধু লাগবে? বউ লাগবে না বন্ধু লাগবে? বউ না, না, বউ এত সস্তা আমাদের, এত সস্তা না। খান না, খান। আরে খান, আরে খান, খান, খান।
যাই হোক, আমাদের প্ল্যানটা কিন্তু ভেস্তে যায়। জামাই কিন্তু পুরোটা মিষ্টি খায় না। আমরা চাচ্ছিলাম 50,000 আর উনি বাইর করছে মাত্র 5 টাকা, এটা কি হয়? তারপরে কিন্তু ওনারা আমাদের ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে যাবে এরকম একটা অবস্থা ছিল। কিন্তু লাস্টে কি হয়েছে এটা আমি পরের ভিডিওতে বলবো, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাচ্ছি না, কারণ বড় ভিডিও দেখতেও ভাল লাগে না। আশা করছি পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। Thank you for watching this video. Allah Hafiz.